সকাল 7টায় কোপা আমেরিকা কোয়ার্টার ফাইনাল ম্যাচে argentina মুখোমুখি হতে যাচ্ছে ইকুয়েডর। এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন অথবা টেলিভিশনে কোন কোন চ্যানেল দেখাবে, আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তার আগে অবশ্যই আপনাদেরকে একটা কথা বলতে চাই, আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্রথমত বলবো, টেলিভিশনের মাধ্যমে আপনারা চাইলে টি স্পোর্টসের মাধ্যমে দেখতে পারেন, এটা সবচাইতে সহজ পদ্ধতি। আর যদি মোবাইলের মাধ্যমে আপনারা যদি এই খেলাটি লাইভ দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই টি স্পোর্টস অ্যাপ অথবা ট্রফি অ্যাপ অথবা থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমেও চাইলে আপনারা দেখতে পারেন। তাছাড়া সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে আপনারা ফেসবুকের মাধ্যমে চাইলে দেখতে পারেন। থার্ড পার্টি কোনো অ্যাপ যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সেও লিখে দিতে পারেন, তাহলে সবার জন্য উপকার হতে পারে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ম্যাচটি কিভাবে আপনারা লাইভ দেখবেন। ধন্যবাদ সবাইকে।